আরেকটি নতুন খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সেটি হচ্ছে দাল জাল। আসলে আমরা মাদ্রাসার মানুষ, আমরা কোরআনের মানুষ, কোরআনের পাখি, আমরা কোরআনের অক্ষর দিয়ে খেলবো। মানুষজন আম জাম দিয়ে, কাঁঠাল লিচু দিয়ে খেলে নাকি?
জি।
আমরা খেলবো দাল জাল দিয়ে। কি দিয়ে? এখন কথা হচ্ছে যে পাশে দাঁড়াই আছে বাচ্চারা দেখতেছেন, এটা হচ্ছে নিচে একটা বাঁশ, এই যে বাঁশ, বাঁশটা দেখান, এই যে বাঁশ, এই বাঁশের এই পাশে যারা দাঁড়ায় আছে এটা হচ্ছে দাল। এরা সবাই কি দাল। যখন বাঁশের এই পাশ থেকে ডান পাশ দাল আর বাম পাশ জাল, ওকে ঠিক আছে। তাহলে আমরা এখন খেলা শুরু করবো। তাহলে খেলা শুরু, রেডি, ওয়ান টু থ্রি, ডাল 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 জাল জাল ডাল জাল ডাল জাল। তাড়াতাড়ি যেতে হবে, লেট করলে হবে না, যে পরে যাবেন তারা আটকে দেবে পর থেকে। জাল, এই যে তিনটা তিনটা তিনটা, এই তিনটা ওই সামনে, হ্যাঁ রেডি, সামনে রেডি রেডি। এরা দাল, আমি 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 বলেছিলাম জাল, আসলে জাল এই পাশে বাম পাশে, এরা আউট হয়ে গেছে, ঠিক আছে। বাকি আছে এক দুই তিন চার পাঁচ জন, পাঁচ জনের মধ্যে রেডি, জাল ডাল ডাল জাল ডাল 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 জাল। এই যে আরেকবার লেট করলে শেষ। হ্যাঁ, ডাল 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 লাল ডাল ডাল। এই দুইটা আউট, এই দুইটা অনেক ইচ্ছা করে দেখে দেখে যায়। এই তিনজন এখন, এই তিনজন এরা হচ্ছে এরা হচ্ছে কপি করতেছিল, এই জন্য এদেরকে আউট করে দেওয়া হয়েছে। এখন এখানে এই তিনজনই ক্লেভার বয়, ওকে, তিনজনই চালাক মানুষ, দেখা যাক কে বা। রেডি, ওয়ান টু থ্রি, ডাল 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 ডাল। এই সিয়াম সিয়াম, দুইজনই তো গেছে, দুইজন।
দুইজন দুইজন।
ওকে, আমাদের বিজয় পেয়ে গিয়েছি, সবাই বলি মাশাআল্লাহ।
ও
মুরসালিন আউট।
হুসাইন হুসাইন ডাল কইছিল হুসাইন।
হুসাইন হুসাইন
তা হুসাইন উইন হুজুর
হুসাইন
হুম, ও তো ওই পাশে তিনজনই আউট।
হুসাইন।
ও তো আমি দেখলাম, ও চোখ ওই পাশে গেল না।
আবার
হ্যাঁ,
তারপরে এদিকে
আবার
ভিডিও কি করতেছো নাকি? আমি যখন বললাম জাল, তো তুই তো ঠ্যাং করাছিস না
না ডাল কইছিল না, এক পা এই পাশে ছিল, এক পা ওই পাশে ছিল আর কি।
বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ।
তুই ঠ্যাং ওই পাশে দিছিল।
এক পা দিছিল।
আচ্ছা লাস্ট চান্স, ওকে দে যা, সময় নেই, লাস্ট চান্স।
আচ্ছা যাও।
এই শুরু করিস, লাস্ট চান্স। হ্যাঁ
এক পা দিতে গেলেই ই হয়ে যায়।
রেডি ওয়ান, একদম একদম একসাথে আসতে হবে, যে আগে যাবেন পরে যাবেন তারই আউট করে দিব। রেডি ওয়ান টু থ্রি। জাল দাল জাল, আর কিছু হচ্ছে দাল জাল ডাল জাল ডাল জাল জাল। দুইজন দুইজন আছে। আচ্ছা রেডি, আবার শুরু। দুইজন পেয়েছি আমরা। জাল ডাল জাল ডাল জাল ডাল জাল জাল। আনফরচুনেটলি আর দুইজনে আউট হয়ে গেছে। খেলাটা মজার কিন্তু, মাশাআল্লাহ। সবাই লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, মাদ্রাসার জন্য ছাত্রদের জন্য দোয়া করবেন। সকলে সালাম দিয়ে যাবে। আসলে কোন তিনজন পাইছো? এই যে লাস্ট এই তিনজন, এই তিনজন, এই তিনজন, এই তিনজন পেয়েছে, একটা কেক পেয়েছে। দেখো দেখো ছোট কেক।
কে কো?
আসলে তিনজনই হেরে গিয়েছিল নাকি? কেউ কিন্তু পাও না। তোমাদের এটা মাদ্রাসার তরফ থেকে তোমাদেরকে দেওয়া হয়েছে, ধরো। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই তিনজন ভাগ করে খাও। হ্যাঁ সালাম দাও, সালাম দাও, সালাম। আচ্ছা আমরা মাঝারি সাইজ দিয়েছিলাম, এখন আমরা আমরা বাচ্চা সাইজ দিয়েছি। সব এখানে কায়দা আর নাজারা, শুধু একজন নাজারা গ্রুপ বড় ঢুকে গেছে, সমস্যা নেই। দেখা যাক কারা পারে। বড় গ্রুপে কেউ পারে নাই, তোমরা পারবে না ইনশাআল্লাহ? পারবে না? ওকে ওকে ঠিক আছে। তাহলে আমরা খেলবো এখন এদেরকে নিয়ে খেলবো আম জাম। কি নিয়ে খেলবো? তাহলে তোমরা যে পাশে দাঁড়ায় আছো এটা হচ্ছে আম, এটা কি? আর এই যে বাঁশের এই সাইড, আমি যে সাইডে এখন আছি বর্তমানে, এটা হচ্ছে জাম। এটা কি? জাম। তাহলে আমি যখন জাম বলবো তখন কোন সাইডে আসতে হবে? আমি যখন আম বলবো কোন সাইডে থাকতে হবে? ওকে, সবাই চালাক দেখা যায় মাশাআল্লাহ। তাহলে আমরা খেলা শুরু করি। রেডি ওয়ান টু থ্রি। জাম আম জাম আম জাম আম আম। যাও মাশাআল্লাহ। এই তো সামনে আসো। অলরেডি তিনজন আউট, চারজন আউট হয়ে গেছে। তাহলে তাল মিলাই ফেলা গেল এরা। ঠিক আছে, বুঝা যাক। রেডি ওয়ান টু থ্রি, আবার খেলা শুরু। আমরা আছি কিসে? কিসে আছি? আমি আছি, ঠিক আছে। আম জাম জাম আম জাম। হ্যাঁ আম, আসো আসো, বানানো তো চলো। আচ্ছা আবার হ্যাঁ আম।
দুজন বাদ, দুজন বাদ।
হ্যাঁ রেডি, দুইজন আসো। হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি, আম। আব্দুল্লাহ জিতে গেছে মাশাআল্লাহ বলে সবাই।
এ মাশাআল্লাহ।
ওই আব্দুল্লাহর মন মতো একটা খাউন দিয়ে দাও।
এদিকে যাও আব্দুল্লাহ ভাই, তুমি শুনুন নিয়ে কোনটা নিবা? আব্দুল্লাহ বলো না, তোমার জন্য ইয়ো ইয়ো, আব্দুল্লাহ জন্য একটা কি ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো।
এরপর আমরা আরেকটা খেলা খেলবো, দ্বিতীয় খেলা, তখন তো বড়টা নিও।
আমি খেলবো ঠিকই।
আচ্ছা ঠিক আছে, সবাই বলি মাশাআল্লাহ। আব্দুল্লাহ একটা সালাম দিয়ে দাও সবাইকে,
আমার
সুন্দর করে জুড়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে,
চকলেট।
হ্যাঁ। হ্যাঁ।